আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বিগত প্রায় হিসাব করেন বারো বছর, বারো বছর পরেই আজকে ইউটিউবে সরাসরি বইয়া একটা ভিডিও বানাইতেছি। কারণটা অনেক বিশাল। যখন ভিডিও বানাইতাম তখন আমার চ্যানেলে মোটামুটি ভালো ভিউও ছিল, তারপরে অনেক সাবস্ক্রাইবারও আছে, প্রায় দশ বারো হাজারের মতো। হঠাৎ করে চ্যানেলটা আমার নিজেরই অনেক ভিডিওগুলা ডিলিট করে দিতে হয়েছে, মোটামুটি স্টপ প্রায় আট দশ বছর, প্রায় ছয় সাত বছর তো হইবই। কারণটা হয়তো আপনারা বুঝতে পারছেন অনেকেই। আজকে আর ভিডিও তৈরি করি না বা আপলোডও করি না। হ্যাঁ, কারণটা ছিল এই ভিডিও বানানোর উছিলায় কত যে হ্যারাসমেন্ট হইছি আর কত যে এই হুমকির শিকার হয়েছি, যার কারণে নিজের ফ্যামিলি, নিজের মাতা পিতা ওদের দিকে তাকাইয়া মোটামুটি বন্ধই করে দিছি। অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না, তো মাঝে সাঝে দুই একটা রিলস ভিডিও হয়তো দেই। আমার মতো একটা পুঁটি মাছ, মশাও বলতে পারেন, ওই সময়টায় আওয়ামী লীগ সরকারের সময়টায় আমার মতো একটা মশা, মশারে বন্ধ করার জন্য যেই কোনো প্রক্রিয়াগুলো চালাইছে, তাতেই আমি বুঝি যে বড় বড় নেতার আর কী অবস্থা হয়েছিল, কী অবস্থায় ছিল। আমার এই ছোটোখাটো ভিডিওর জন্য হুমকি দামকি, মাইরা লাইব, ইতান করবো ইতান করবো, অনেক কিছু। আমি কখনো কিছু বলি নাই, চুপ করেছিলাম। তো আজকে হয়তো অনেক বলার সুযোগ আছে, তারপরেও বলি না, কারণ সময়টা সবসময় একরকম যায় না। একটা সময় মানুষের ভিতরে একটা উদ্দীপনা থাকে, আরেকটা সময় এসে উদ্দীপনাটা অটোমেটিকলি স্টপ হয়ে যায়। আজকে ওই স্টপ হওয়ার মতো আর কি। তো <clears throat> স্বৈরাচারী সরকারের আমলে যা কিছু ঘটছে আর তারা যা কিছু ঘটাইছে, এটা বাংলার ইতিহাসে একটা কলঙ্কজনক ইতিহাস হয়ে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত এটা জীবিত থাকবে, মানুষ জানবে, বুঝবে। আমি এক সময় কইছিলাম যে একটা ফেসবুক পোস্টে লিখছিলাম যে মীরজাফর, তারপর হচ্ছে রাজাকার শব্দটা যেমন মানুষের কাছে ঘৃণিত হইয়া আছে, একটা সময় আসবে তখন আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ নামটাও মানুষের কাছে তত তেমনইভাবে।